গতকালকে ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে আমি শেষ পর্যন্ত ভিডিওতে আমি আসলে ওষুধের নামটা বলতে পারিনি। আর কারণ হলো যে আসলে একটা জরুরি একটা রোগী ছিল গতকালকে, হঠাৎ করে একটা পেশেন্ট চলে আসে, যার কারণে বাধ্য হয়ে ভিডিওটা আমাকে বন্ধ করে দিয়ে আমাকে কাজ করতে হয়, রোগীটা দেখতে হয়। তো যার কারণে আসলে মূলত আমি যে কাজটা করেছি আজকের এই ভিডিওতে আসলে বাকি যে অংশটুকু সেটা নিয়ে কথা বলবো। তো ভিডিও টপিক যেটা ছিল আমি সেটা ব্যাপারে একটুখানি বলে যাচ্ছি। আগের ভিডিওতে বলেছিলাম যে আসলে সাধারণ গ্যাস্ট্রিক থেকে আলসার কিভাবে হয় এবং আলসারের পরবর্তীতে যে ক্যান্সার সেটা পরিণতি নিয়েও গত ভিডিওতে বিস্তারিত ডিটেলস বলেছিলাম। তবে আজকের এই ভিডিওতে যে বিষয়টা বলবো সেটা হলো যে আলসারের জন্য হোমিওপ্যাথিতে পরীক্ষিত কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো স্থায়ীভাবে খুব সুন্দরভাবে আপনার এই সমস্যাটা স্থায়ীভাবে সমাধান করতে পারে। তো এই জন্য আসলে আপনি কি ধরনের ঔষধ আপনি খেতে পারেন, কি ধরনের ব্যবস্থা আপনি নেবেন, সেটা নিয়েই মূলত আজকের এই ভিডিওতে কথা বলবো। তবে এখানে যেহেতু বিষয়টা সুস্পষ্টভাবেই রয়েছে যে আসলে আলসার সমস্যাটা আসলে আমাদের প্রায় হয়ে থাকে, এটা লক্ষণটা কি আমরা অনেকেই জানি, যেটা আলসার মূলত হচ্ছে পাকস্থলীতে এক ধরনের ক্ষত বা ঘা সৃষ্টি হয়। তো এই ক্ষত বা ঘা সৃষ্টি হওয়ার ফলে যে বিষয়টা হয়, যেখানে প্রচন্ড রকমের ব্যথা জ্বালা পোড়া করে এবং এটা যদি কেউ কখনো গরম খাবার খায় অথবা মরিচ ঝাল রয়েছে এই ঝালযুক্ত খাবার খায়, তাহলে তার মধ্যে প্রচন্ড রকমের ধরে ফেলে। তো এরকম একটা অবস্থা তৈরি হয়। তো তাদের এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন এবং কি ধরনের এই আলসার থেকে চির মুক্তি কিভাবে পাবেন এবং এই রোগটা আলসার থেকে ক্যান্সারের রূপ নেবে না, সেটার জন্য আপনি কি ধরনের ব্যবস্থা নিতে পারেন, তো সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আমি কথা বলছি। তো বিষয়টা হলো যেখানে আসলে এটা ভালো করার জন্য হোমিওপ্যাথিক আসলে অনেকগুলো ওষুধ রয়েছে, তার মধ্যে অন্যতম এই আলসারের সমস্যা দূর করার জন্য সবচাইতে পরীক্ষিত এবং শ্রেষ্ঠতম একটা ঔষধ নাম হলো নাক্স ভূমিকা কিউ। নাক্স ভূমিকা কিউ এটা খুবই সুন্দরভাবে কাজ করে আপনার এই আলসারের সমস্যাটা দূর করার জন্য। আর এই ওষুধটা একটা ভালো লক্ষণ হলো যেটা কিন্তু আস্তে আস্তে আপনার লিভারের যে কার্যক্ষমতা সেটা বৃদ্ধি করে এবং আপনার এই যে পেটে যে বারবার অ্যাসিড উৎপাদন হওয়া এবং পেটে যে একটা হজমের যে প্রক্রিয়া পুরোপুরি একটা বিশৃঙ্খল একটা অবস্থা, সেটা কিন্তু খুবই সুন্দরভাবে সমাধান করে দিয়ে একদম পারফেক্টলি যে সমাধান সেটা কিন্তু করতে পারে নাক্স ভূমিকা কিউ এটার মাধ্যমে। এবং নাক্স ভূমিকা কিউ নিয়মিত সেবন করলে আপনার এই আলসারের সমস্যাটা দ্রুত এবং স্থায়ীভাবে সমাধান হবে। এছাড়াও এখানে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে একটা হলো RBN বা রোবেনিয়া। রোবেনিয়া ওষুধটা কিন্তু আসলে এটা দ্রুত ব্যথা কমানোর জন্য এবং আলসারের ব্যথা কমানোর জন্য খুব সুন্দরভাবে কাজ করে এবং আপনি স্থায়ীভাবে সমস্যার সমাধান করার জন্য বেশ ভালো এটার নাম রয়েছে। এছাড়াও ডায়াস্কোরিয়া রয়েছে, তাদের মূলত এই ব্যথাটা বুক থেকে শুরু করে পিঠ মিট সারা শরীরে ছড়িয়ে যায় এই গ্যাস্ট্রিকের ব্যথাটি, তাদের ক্ষেত্রে ডায়াস্কোরিয়া অন্যতম একটা শ্রেষ্ঠ ঔষধ, খুবই সুন্দরভাবে সমাধান করতে পারে এই ডায়াস্কোরিয়া নামক ওষুধটি। এছাড়াও কিন্তু এখানে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে অন্যতম একটা ঔষধ হলো আপনার স্ট্যানোমেট। স্ট্যানোমেটও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। স্ট্যামোনিয়াম মেট এই ওষুধটি কিন্তু আপনার যে এই আপনার আলসারের যে ব্যথা রয়েছে এই ব্যথাটি দ্রুত কমানোর জন্য খুব বেশ ভালো সুনাম রয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনার এই সমস্যা বেশ ভালোভাবে কিন্তু এটা আপনার সমাধান করে দিতে পারে। এছাড়াও আসলে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, লাইকোপোডিয়াম রয়েছে, এসিড আপনার রয়েছে, একোনাইট ন্যাপ রয়েছে এবং আরো বেশ কিছু ওষুধ, ন্যাট্রাম সালফ রয়েছে। তবে এই ওষুধগুলো সমাধান করার জন্য আপনাকে অবশ্যই রোগী, যেহেতু আলসার একটা সিরিয়াস একটা অবস্থা, এই ওষুধগুলো প্রয়োগ করার জন্য অবশ্যই আপনাকে আগে রোগের ব্যাপারে, রোগীর ব্যাপারে বিস্তারিত জেনে বুঝে তারপরে ওষুধটা সেবন করতে হবে। তবে আপনি যদি একজন বিশ্বস্ত হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান এবং রোগটার ব্যাপারে সমাধান চান, তাহলে খুবই সুন্দরভাবে যে আপনি সমাধান পাবেন এটা একটা নিশ্চিতভাবে বলা যায়। এবং গ্যাস্ট্রিকের প্রাথমিক অবস্থা থেকে আলসার পর্যন্ত এবং পেপটিক ক্যান্সার যেটাকে বলা হয়, একদম পরবর্তী যে ক্যান্সার যেটা, এই ক্যান্সার পর্যন্ত যাদের সমস্যা রয়েছে সেই সমস্যা থেকেও তাদেরকে ফিরিয়ে আনতে আপনার সহায়তা করে বা খুব ভালোভাবে আর ফিরিয়ে আনতে রিকভারি করতে পারবেন। তবে এখানে হোমিওপ্যাথি ওষুধের কিন্তু পেটের জন্য অত্যন্ত পরীক্ষিত, খুবই সুন্দর এবং স্বাভাবিক কিছু ওষুধ রয়েছে, যেটা আপনাকে এই ওষুধের চক্র থেকে বের করে এনে একটা সুস্থ স্বাভাবিক দেহ বা সুস্থ স্বাভাবিক একটা হজম প্রক্রিয়া আপনি কিন্তু পেতে পারেন। তো সবকিছু মিলে এটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।